হ্যালো এভরিওয়ান, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে এই ভিডিওতে তোমাদের সামনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। সেটা হচ্ছে বিএসএফ ক্যাম্পাসে বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে এই ভিডিওর মধ্যে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে BSF Ankur Play School Raninagar, BSF Jalpaiguri WB, appointment for the post of head mistress, teacher and Aya. Application from eligible female candidates are invited for the post of head mistress, teacher and Aya in Ankur Play School. অর্থাৎ এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেখুন, ফিমেল ক্যান্ডিডেটরা কেবলমাত্র আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো এই স্কুলে, BSF Campus রানীনগরের এই স্কুলে। তো এখানে ডিটেলস দেখুন বলা রয়েছে, on contractual BSF Campus Raninagar Jalpaiguri on contractual basis for which following criteria are essentially. অর্থাৎ এখানে ফলোয়িং এই কন্ট্রাকচুয়াল বেসিস এই পদের জন্য কী কী কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে এখানে দেখুন। Essential qualification for the post of headmistress, অর্থাৎ প্রধান শিক্ষিকা পদের জন্য কি কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, পোস্ট গ্র্যাজুয়েশন অথবা graduation with at least 50% mark, অর্থাৎ কমপক্ষে 50% মার্ক থাকতে হবে গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে। তো এখানে প্রফেশনাল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে দেখুন, B.Ed or non T B.Ed or NTT, অর্থাৎ B.Ed professional qualification B.Ed থাকতে হবে অথবা এনটিটি থাকতে হবে, ঠিক আছে? এজ বিটুইন 30 থেকে 50, অর্থাৎ 30 থেকে 50 বছরের মধ্যে যাদের বয়স তারা কিন্তু এই পদের জন্য, হেডমিস্ট্রেস পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে নোটিফিকেশনে কিন্তু ডিটেলস বলাই রয়েছে। আর এখানে অ্যাডিশনাল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে দেখুন, experience in teaching in must preferably 3 years, অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্স কিন্তু 3 বছরের, যাদের টিচিং এক্সপিরিয়েন্স 3 বছরের রয়েছে তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে এই পদের জন্য আবেদন মানে যারা করবেন আর কি। তো এরপর দেখুন রয়েছে eligibility condition for the post of teacher, অর্থাৎ টিচার পদের জন্য যারা আবেদন করবেন তাদের কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে পোস্ট গ্র্যাজুয়েশন অথবা গ্র্যাজুয়েশন। প্রফেশনাল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে বিএড অর এনটিটি, ঠিক আছে? বিএড অথবা এনটিটি যে কোনো একটা থাকলে আবেদন করতে পারবেন টিচার পদের জন্য। এজ বয়স এখানে চাওয়া হয়েছে 25 থেকে 50 বছরের মধ্যে যাদের বয়স তারা টিচার পদের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। অ্যাডিশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ অতিরিক্ত যোগ্যতা চাওয়া হয়েছে diploma in computer art and craft to be prefer, অর্থাৎ কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে অথবা আর্ট অ্যান্ড ক্রাফট যাদের তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে।
এরপর আপনারা দেখতেই পাচ্ছেন সি নাম্বারে যেটা রয়েছে, eligibility condition for the post of Aya, অর্থাৎ আয়া পদের জন্য যে যোগ্যতা চাওয়া হয়েছে, এখানে কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছেন 8 স্ট্যান্ডার্ড পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস যারা ক্যান্ডিডেট তারা কিন্তু এই আয়া পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে বয়স চাওয়া হয়েছে, এই পদের ক্ষেত্রে বয়স আপনাকে থাকতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে যারা এই পদের জন্য, আয়া পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে আদার কন্ডিশন বলা হয়েছে ফিজিক্যালি ফিট অথবা mentally sound and free from any, মানে এখানে দেখতেই পাচ্ছেন যে শারীরিকভাবে সুস্থ, মানে যারা শারীরিকভাবে সুস্থ এবং ঠিক আছে এবং মানসিকভাবে সুস্থ তারাই কিন্তু এই পদের জন্য আবেদন করতে, মানে তাদেরকে আবেদন করতে বলা হয়েছে। তো যাদের শারীরিক, মনে করুন যে শারীরিকভাবে সুস্থ না, তারা কিন্তু এই পদের জন্য আবেদন করবেন না, ঠিক আছে। ফিজিক্যালি ফিট, এখানে এই পদের জন্য ফিজিক্যালি ফিট থাকতে বলা হয়েছে। তো application along with biodata and attested copy of educational certificate and other documents if any be submitted to Ankur Play School, অর্থাৎ এখানে এই ক্যাম্পাস যে এখানে সাবমিট করতে বলা হয়েছে এই ডকুমেন্টসগুলো আপনারা বায়োডাটা এবং সাথে সমস্ত ডকুমেন্টসের এখানে যা যা ডকুমেন্টস এই পদের জন্য, বিভিন্ন পদের জন্য যা যা ডকুমেন্টস দরকার সেই ডকুমেন্টসগুলো আপনাদের সাবমিট করতে হবে কিন্তু এই স্কুলের অ্যাড্রেসে, ঠিক আছে। তো BSF Campus Raninagar এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি, বিফোর 15/3/2025, অর্থাৎ 15/3/2025-এর আগে কিন্তু আপনাদের ডকুমেন্ট সাবমিট করতে হবে। অ্যান্ড এখানে ডেট অফ ইন্টারভিউ দেওয়া রয়েছে হচ্ছে 21/3/2025 at main office sector headquarter BSF Jalpaiguri, অর্থাৎ বিএসএফ হেডকোয়ার্টার যে জলপাইগুড়িতে যে অফিস রয়েছে সেখানে কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে। এই ইন্টারভিউর ডেটে কিন্তু আপনাকে অ্যাটেন্ড থাকতে বলা হয়েছে। 21/3 ইন্টারভিউয়ের ডেটটা মনে রাখবেন, 21/3/2025, ঠিক আছে। তো অবশ্যই যারা যারা আগ্রহী রয়েছেন বিভিন্ন পদের জন্য, যাদের যে পদের জন্য যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারেন।